বাকেরগঞ্জে প্রতিবন্ধীর বসতঘর ভাঙচুর, লুটপাট, নারী শিশুসহ আহত অন্তত চারজন। বাকেরগঞ্জ প্রতিনিধি এইচ.এম. কামালের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বরিশালের বাকেরগঞ্জের নিয়ামতি ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের রূপারঝোড় গ্রামের প্রতিবন্ধী ৫৪ বছর বয়সী সত্তার সর্দারের বসতঘর ভাঙচুর এবং লুটপাট চালানো হয়েছে। এ ঘটনায় নারী ও শিশুসহ চারজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার বিকেল ৫:৩০টার দিকে ওই ঘটনা ঘটে। ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, নিয়ামতি ইউনিয়নের শীর্ষ সন্ত্রাসী আজগর সর্দার ও সরওয়ার সর্দারের নেতৃত্বে একদল সন্ত্রাসী বাহিনী এ নারকীয় তাণ্ডব চালায়। এ বিষয়ে ঘটনার দিন রাতেই সরওয়ার আজগর আলী সর্দার, সরওয়ার সর্দার, সুবাহান সর্দার, আশিক, রাজীব, বকুল বেগম, মাহফুজা বেগম এবং অজ্ঞাতনামা আরও দু-তিনজন সহ নামধারী সাতজনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে। তাদের মধ্যে উল্লেখিত অজ্ঞাতনামা দু-তিনজন সন্ত্রাসীকে বরিশাল থেকে ভাড়া করা হয়েছে বলে জানা গেছে। মামলার অভিযোগ সূত্রে জানা গেছে, জমি সংক্রান্ত বিরোধের জের ধরে পূর্ব পরিকল্পিতভাবে প্রতিপক্ষ সন্ত্রাসীরা হামলা, ভাঙচুর ও লুটপাট চালানোর সময় কাজল বেগম, রেশমা বেগম, শারমিন বেগম এবং ৩ বছর বয়সী শিশু ফাহিমা সহ মোট চারজনকে আহত করেছেন। তাদের মধ্যে কাজল বেগমকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করা হয়। সূত্র জানায়, সন্ত্রাসীরা তাণ্ডব চালিয়ে বসতঘর ভাঙচুর ছাড়াও দেশীয় অস্ত্র ঠেকিয়ে শিশুসহ বসতঘরে থাকা নারীদের জিম্মি করে নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ ৩ লক্ষাধিক টাকার মালামাল লুট করেছে। সুশীল ব্যক্তিত্ব ফিরোজ হাওলাদার, সুমন তালুকদার, রুস্তুম খান এবং কামাল তালুকদার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং স্থানীয় সাধারণ লোকজন জানান, এই সন্ত্রাসী হামলা এবং লুটপাট এর ঘটনাটি মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে। তারা এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করে জড়িত সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। এ বিষয়ে স্থানীয় লোকজন এবং ভুক্তভোগী পরিবারের সদস্যদের দাবি, ঘটনা চলাকালীন সময়ে মোবাইল ফোনে পুলিশকে জানানো এবং মামলার অভিযোগ দেওয়ার দুদিন পার হয়ে গেলেও এখন পর্যন্ত ঘটনাস্থলে পুলিশ বা থানা সংশ্লিষ্ট কেউ যেতে পারেননি। স্থানীয় সূত্রে জানায়, অভিযুক্ত সন্ত্রাসী আজগর সর্দার একাধিক মামলার আসামি। তাছাড়া এই সন্ত্রাসী কর্মকাণ্ডে নেতৃত্ব দানকারী সারোয়ার সর্দার পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ এবং ভাঙচুর মামলার অন্যতম আসামি। এ বিষয়ে বাকেরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আফজাল হোসেন অভিযোগ পাওয়ার কথা স্বীকার করে তদন্তপূর্বক যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন।
মালামাল নিচ্ছে আমার আব্বু ব্র্যাক ব্যাংক থেকে গরু কেনার লাগিয়া টাকা আনছিল, এই টাকা নিয়ে গেছে। আমার ভাই ঘর তোলার লাগিয়া যাত্রাবাড়ি, আমার ভাই লেবারের কাজ করে ফলের 5-50 হাজার টাকা আছে, সব সুকেশ ব্যাংকে নিয়ে গেছে। আমার 2.5 বছর মাইয়ের কপাল গলায় সেনা ধরছে। আমরা বয়ের ঠেলায় টাকা টাকা সব সেনা ধরছে আকবর আলী, আশিক আর রাজীব তিনজনে।
এই সেনা ধরছে কে? এই বাচ্চার কোন বাচ্চার গলায় সেনা ধরছে?
আমার 2-2.5 বছরের বাচ্চা, এই 2.5 বছরের মাইয়ের গলায় সেনা ধরছে। কয় তুই তোর বাবার বাড়ি বেড়াইতেছিস, তোর মাইয়ের জিনিসপত্র নিয়ে এসো না দে, নাইলে তোর মাইয়ের গলায় পোল দিয়ে মাইরে এলাম।
আচ্ছা।
দখল করতে আসে এই, এবং থানায় যদি মামলা করতে যাই তাই ভয়ভীতি যায় যে সরকার গেলাম তোর কোন কোন বাপে আছে লইয়া তোর পুলিশ যাবে গো, বিভিন্ন ধরনের আচরণগুলো করতে আসে। ঘর দরজা ভাঙার পর আমি সালিশ গুণের কাছে গেছি, সালিশ গুণের যেতে পর এইসব তারা কাজ যে আমরা কি বলবো তোমাকে বাড়ির ব্যাপার, তুমি থানায় যাও। এই থানায় আমি গেছি, থানায় যাই অভিযোগ দিয়েছি। এইবার অভিযোগ দেওয়ার পর এখন পর্যন্ত আমি কোনো গুরুত্বপূর্ণ কিছু পাই না।
আমি ভয়ের ঠেলে বাচ্চা বাজারের লেগে আমার জিনিসপত্র সব দিয়ে দিছি। ওই আগে আমার মাইয়ে বাঁচছিল, পরে আমার বাসুরে টাকা পাঠাইছে আমাকে 35,000 টাকা ঘর তোলার লেগে। আমার শ্বশুর বাড়ি আমার টাকা টাকা সব নিয়ে গেছে। আমি 3-4 দিনে আমার বাবার বাড়ি বেড়াইতে আইছি।
এই পর্যন্ত।